হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আজকে আঁকছি বড় মায়ের ছবি। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছ, বড় মায়ের ছবি মানে নৈহাটির বড় মা।
হ্যাঁ বন্ধুরা, ধর্মচর্চার বড় মা সব্বার।
ডিঙ্কা একদম ঠিক বলেছে। আসলে কালকে আমরা সবাই মিলে নৈহাটি গেছিলাম একটা পার্সোনাল কাজে। তো সেখান থেকে ফেরার সময় ভাবলাম যে বড় মাকে একবার দেখে যাই। বড় মায়ের মন্দিরেও গেলাম, পুজো দেওয়ার জন্য মালা মিষ্টি সবই নিলাম। কিন্তু মন্দিরে যাওয়ার পর দেখলাম এত বড় লাইন যে সেখানে লাইনে দাঁড়িয়ে পুজো দিতে গেলে আমাদের আর বাড়ি ফেরাই হবে না। তাই সেদিন আর পুজো না দিয়ে এবং বড় মাকে না দেখিয়ে আমাদের চলে আসতে হয়েছিল বাড়ি। বাড়ি এসে আমাদের সকলেরই খুব মন খারাপ ছিল যে বড় মাকে দেখা হলো না। কিন্তু বন্ধুরা, বড় মায়ের জন্য কেনা ফুলগুলো এবং মিষ্টি নিয়ে আমরা গঙ্গার পাড়ে আরও একটি কালী মন্দিরে পুজো দিয়ে আসি। এতে আমাদের মনটা কিছুটা সান্ত্বনা পেয়েছিল। বন্ধুরা, তোমরা কে কে নৈহাটির বড় মাকে দেখেছো প্লিজ কমেন্ট করে জানাও। আমাদের কপালে তো হয়নি।
দিদি, আঁকাটা খুব সুন্দর হয়েছে।
তোমাদের কেমন লাগলো সেটাও জানিও।